আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া শৈত্যপ্রবাহ এবং ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার ছয় জানুয়ারি, আজ সকাল থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তটি বর্তমানে আন্দামান আন্দামান সাগরের অবস্থান করছে। এছাড়াও সেই ঘূর্ণাবর্ত কিন্তু আস্তে আস্তে বঙ্গোপসাগরের ভিতরে আসছে। এছাড়াও সেই বঙ্গোপসাগরের ভিতরে যদি চলে আসে তাহলে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গাতে নিম্নচাপের আবির্ভাবও রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো এই বিশেষ বিশেষ আবহাওয়ার পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও কোথায় কোথায় শৈত্যপ্রবাহ হতে চলেছে সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমে আমরা দেখব যে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে পিরোজপুর, শ্যামনগরের আশেপাশে এবং মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, ঝড় বৃষ্টি হবে সেখানে। এছাড়াও কোনো কোনো অঞ্চলে কিন্তু শৈত্যপ্রবাহেরও একটা বিশেষ আপডেট রয়েছে। এছাড়াও এই অসময়ে শীতের সময়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টাটিয়ে ঠান্ডা পড়বে, এছাড়াও সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বরিশাল, মতিরহাট থেকে শুরু করে সেনবাগ, ফরিদপুর এবং কুমিল্লা হতে এই জায়গাগুলোতে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়া উপজেলা, মহেশখালী, টেকনাফ এবং চট্টগ্রামের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে আরও ভয়ানক অবস্থা হতে চলেছে, সেটাও এক নজরে দেখে নিই। সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে।
অর্থাৎ সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, কাটোয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সকাল সাতটা নাগাদ যাই, অর্থাৎ সোমবার ছয়ই জানুয়ারি সকাল সাতটা নাগাদ যদি যাই, তাহলে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে সাইমনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে একই ধরনের আপডেট পেয়েছি। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই, তাহলে কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কলকাতার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও হলদিবাড়ির আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি আটটা নয়টা নাগাদ যাই, তাহলে আটটা নয়টা নাগাদ আমরা যদি যাই, তাহলে নয়টা পর্যন্ত যে যে জায়গাগুলোর নাম বললাম সেই জায়গাগুলোর সব জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও আমরা যদি দশটা, এগারোটা, বারোটা নাগাদ যাই, তাহলে আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে শুরু করে রংপুর, বালুরঘাট, ছড়াঘাট ছাড় রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ির আশেপাশে পর্যন্ত আল হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া কলকাতার কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া দুপুর দুইটার দিকে যদি যায়, তাহলে খুলনা, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, লোহাগড়া, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে রংপুর, কালাই, ময়মনসিংহ থেকে শুরু করে বগুড়া, সবুজবাড়িয়া, এছাড়াও মহাদেবপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকে কিন্তু রংপুর, কালাই, মালদা, রাজশাহী, ময়মনসিংহ থেকে শুরু করে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও খড়গপুর থেকে শুরু করে কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব মঙ্গলবার সাতই জানুয়ারি সকাল থেকে কোন কোন অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা চলুন এক নজরে আমরা দেখে নেই। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সাতই জানুয়ারি সকাল অর্থাৎ ভোর চারটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে পানসাগর থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, এছাড়াও রংপুরের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যার রাজীবপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সকাল থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সিলেট, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, এছাড়াও সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, যশোরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা থাকবে, কোনো জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই সকাল ভোর পাঁচটা এবং চারটা নাগাদ। এছাড়াও আমরা যদি সকাল সাতটার দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, সাইমনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি তার নিচের দিকে যাই তাহলে কলকাতার দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার কল কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও জলেশ্বর, বালাসরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে হলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও দুপুর দশটা দুপুর একটার দিকে আমরা দেখতে পাবো ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরাই বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।